আঙুর দিয়ে আজকে একটা দারুণ মিষ্টি recipe বানাবো। এরকম মিষ্টি recipe আপনারা আগে কখনো খেয়েছেন কিনা জানি না, তবে এই recipe টা এত সুন্দর হয় যে সবাই খেতে খুবই পছন্দ করে। 400 গ্রামের মতো আঙুর নিয়ে নিয়েছি। আঙুরটাকে মিক্সার গ্রাইন্ডারে আমি একটু মিহি পেস্ট করে নেব। তারপরে একটা বোলের মধ্যে এটাকে নিয়ে একটুখানি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। শুধু জুসটাকে বার করব, এক্সেস যেই পাল্পটা রয়েছে সেটাকে নেব না, সেটা মুখে পড়লে খেতে খুব একটা ভালো লাগবে না, এই জন্য আমি জুসটাকে বার করে নিচ্ছি। এরকম ছাঁকনি দিয়ে একটু হাতা দিয়ে চেপে চেপে যতটা পারা সম্ভব ততটা পরিমাণে জুসটাকে বার করে নিতে হবে। একদম নিংড়ে বার করতে হবে যাতে করে একটুও পাল্প থাকে না। দেখুন এখান থেকে কতটা পরিমাণ পাল্প বেরিয়েছে। এবার আমার জুসটা প্রায় হয়ে গেছে। জুসের মধ্যে কিন্তু আমি কোনো রকম জল অ্যাড করব না। এরপরে আমি 1 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এটাকে এই আঙুরের রসের মধ্যে অ্যাড করে দেব। তারপর একটা হাতা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। একদম পুরো ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এর মাঝে আমি ওভেন বসিয়ে দিয়েছি। ওভেনের মধ্যে আমি 1 কাপ পরিমাণ জল দিয়ে দেব। জলটা যখন একটু ফুটে আসবে তারপরে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ, ওই মেজারমেন্ট কাপ অনুযায়ী 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আপনারা যদি একটু বেশি চিনি খেতে পছন্দ করেন বা যদি একটু মনে হয় আরটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে আরটু মিষ্টি দিতে পারেন। চিনিটাকে আমি ভালো করে জাল দিয়ে নেব আর একটা শিরা বানিয়ে নিতে হবে। শিরাটা যখন একটু বেশ তার তার মতো হয়ে আসছে তারপরে আমি এই জুসটা এর মধ্যে অ্যাড করে দেবো। আর অনবরত নাড়তে থাকবো, কারণ এর মধ্যে কর্নফ্লাওয়ার রয়েছে আর শিরার মধ্যে দেওয়ার ফলে জমে যেতে পারে। এই জন্য ভালো করে নেড়ে নেড়ে এটাকে জাল দিয়ে দিতে হবে। আর তারপরে আমি 1 চামচ পরিমাণ একটুখানি food colour, green colour add করছি। এটাকে দেওয়ার পরে অনবরত নেড়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। নাড়তে নাড়তে কনসিস্টেন্সিটা যখন গাঢ় হয়ে আসবে তারপরে মনে হবে যে চারদিকটা একটুখানি ছেড়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে যেতে হবে। আর সাইড থেকে মনে হবে একটু যেন উঠে উঠে আসছে, তাহলেই বুঝতে হবে যে আমার এই মিক্সচারটা একদমই রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটুখানি ঠান্ডা হতে দেব। আমি কতগুলো গ্লাস নিয়ে নিয়েছি, প্রায় 3টে গ্লাস নিয়ে নিয়েছি। আপনারা যেই পাত্রে সেট করতে চান সেই পাত্রে এটাকে ঢেলে দেবেন। তারপরে আমি একটুখানি সামান্য তেল ব্রাশ করে দিচ্ছি, তারপরে এটাকে এর মধ্যে ঢেলে দেব। আমি পুরোপুরি ভরছি না, অর্ধেক অর্ধেক করে ভরছি যাতে আমাকে ঢালতে সুবিধা হয় আর দেখতে বেশ সুন্দর হয়। সবগুলোকে এর মধ্যে দিয়ে দেব।
আর খেয়াল রাখতে হবে যেন ভালোভাবে সেট হয়ে যায়, মানে পুরো চারিদিকটা একদম পারফেক্টলি দেওয়া হয়। সবগুলোকে এরকম একটু নেড়ে নেড়ে দিতে হবে। দেওয়ার পরে দেখুন জেলিটা কত সুন্দর হয়েছে। সবগুলোকে যখন দেওয়া হয়ে যাবে তারপরে এটাকে 2.5 ঘন্টার জন্য আমি একটুখানি ঠান্ডায় বসিয়ে দেবো। ঠান্ডায় বসানো হয়ে গেছে। এবার দেখুন নেড়ে চেড়ে দেখছি এটা পুরোপুরি নড়ছে না, তার মানে ভালো মতো সেট হয়ে গেছে। এবার একটাকে চাকু নিয়ে নেব। চাকু নিয়ে এর চারপাশটা আমি একটুখানি চাকু দিয়ে এরকম করে নাড়িয়ে নেব। তার ফলে কি হবে, এয়ারটা ভেতরে ঢুকে যাবে আর খুব সহজেই এটা বাইরে বেরিয়ে আসবে। একটুখানি মিক্সার গ্রাইন্ডারে একটুখানি চিনি সামান্য একটুখানি ক্রাশ করে নিয়েছি, মানে সামান্য একটু গ্রাইন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কোকোনাট পাউডারও দিতে পারেন। তারপর এই রসালো মিষ্টিটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। খাওয়ার সময় উপরটা একটুখানি ট্যাপ ট্যাপ করতে হবে আর চারপাশের ইয়ারটা যাতে বেরিয়ে যায় সেটাকে সেজন্য চাকু দিয়ে আমি এরকম করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে না দেখতে, খেতে কিন্তু দারুণ হয়েছে। আর উপর দিয়ে এইভাবে একটুখানি সুগার পাউডার দিয়ে দিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটাকে বানিয়ে নেব। আর আপনারা চাইলে এটাকে ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারেন। আর এই মিষ্টিটাকে যদি একটা প্লাস্টিক র্যাপারে করে রেখে দেওয়া যায় তাহলে তো সবাই ভাববে একদমই লজেন্স। আর মিষ্টিটা খেতে অপূর্ব লাগে। আমি মাঝখানে একটুখানি কাট করে দিচ্ছি আর উপর দিয়ে আর একটু সুগার দিয়ে দিচ্ছি। recipe টা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও নতুন নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। Tata, bye bye and take care.